নমস্কার, আমি সুপর্ণা। আজ আমি আপনাদের শোনাব শরদিন্দু বন্দ্যোপাধ্যায়ের লেখা শালীবাহন। যদি আমার এই গল্প পাঠ আপনাদের ভালো লাগে তাহলে লাইক করে দেবেন, শেয়ার করে দেবেন এবং অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। চলুন শুরু করা যাক শালীবাহন। শালিবাহনের আসল নামটা কি ছিল ভুলিয়া গিয়াছি, বোধ করি ধীরেন সুরেন গোছেরই একটা কিছু হইবে। গত 20 বছর ধরিয়া ক্রমাগত নিজেকে ওই নামে সম্বোধিত হইতে শুনিয়া তাহার নিজেরও সম্ভবত পিতৃদত্ত নামটা বিস্মরণ হইয়াছিল। আশ্চর্য নয়, একেবারে ন্যালা ক্যাবলা না হইলেও শালিবাহনের মতো গো বেচারি সদা বিকশিত দন্ত নিরীহ মানুষ সদাচর দেখা যায় না। আমাদের বিরাট বন্ধুগোষ্ঠীর মধ্যে সকলেই তাহাকে তাচ্ছিল্য ভরে ভালোবাসিতাম। আমাদের উপহাস পরিহাস সে ছিল পরম সহিষ্ণুর লক্ষ্যস্থল। বছর কুড়ি আগে শালিবাহনের প্রথম বিবাহ হইয়াছিল। বিবাহ করিয়াই সে শ্বশুর পরিবারের সঙ্গে বেবাক মিশিয়া গেল। প্রায়ই ছোট ছোট শালীদের সঙ্গে লইয়া পার্কে বেড়াইতে যাইত। একটি শালীর বয়স 8-9 বছর, দুটি একেবারে কচি। আমাদের মধ্যে কেউ একজন একবার শালিবাহনকে কোঁচায় খুঁট দিয়া কচি শালীর নাক মুছাইয়া দিতে দেখিয়া ফেলিয়াছিল। কথাটা তৎক্ষণাৎ বন্ধু সমাজে রাষ্ট্র হইয়া গেল এবং তাহার অনিবার্য ফল দাঁড়াইল তাহার শালীবাহন খেতাব। শালিবাহনের শ্বশুর গুণময়বাবু যে একজন অতি কূটবুদ্ধি লোক ছিলেন তাহার প্রথম প্রমাণ এই যে, জ্যেষ্ঠা কন্যার বিবাহের পরে তিনি জামাতার হাতে সংসার তুলিয়া দিয়া পরম আরামে তামাক টানিতে লাগিলেন। শালীবাহন তখন চাকুরি করিতে আরম্ভ করিয়াছে। দন্ত বিকশিত করিয়া শ্বশুর ও তাহার চারিটি কন্যার ভার গ্রহণ করিল। এইভাবে বছর পাঁচেক কাটিয়া গেল। শালীবাহন খুশি, গুণময়বাবু খুশি, শ্যালিকারাও খুশি, এক কথায় সকলেই খুশি, কাহারও মনে কোনো দুঃখ নাই। এমন সময় শালিবাহনের জীবনের প্রথম ট্র্যাজেডি দেখা দিল। তাহার স্ত্রী সহসা মারা গেল। শালীবাহন একে ভালো মানুষ, তাই পত্নীর বড়ই অনুরক্ত হইয়া পড়িয়াছিল। এই ঘটনায় সে একেবারে মুহ্যমান হইয়া পড়িল। তাহার দাঁতের হাসি কেমন যেন ফ্যাকাশে হইয়া গেল। রুক্ষ মাথায় অপরিচ্ছন্ন বেশে এখানে সেখানে ঘুরিয়া বেড়াইতে লাগিল।
একদিন আমাদের আড্ডায় বসিয়া স্ত্রীর শেষ রোগের কথা বলিতে বলিতে বেচারি একেবারে কাঁদিয়া ফেলিল। সুধাংশু আমাদের মধ্যে কুমার ব্রহ্মচারী, বিবাহ করে নাই। সে সহানুভূতি প্রকাশ করিয়া বলিল, কি আর করবে শালীবাহন, দুঃখ করে লাভ নেই। কথায় বলে ভাগ্যবানের বউ মরে আর অভাগার ঘোড়া। তুমি দেখে শুনে আরেকটি বিবাহ করে ফেলো। চোখ মুছিয়া শালীবাহন বলিল, আর সব ভালো লাগে না ভাই, অফিসে যাই তাও মনে হয় কার জন্যে। শালিবাহনের উদাসীনতা এতদূর গড়াইল যে সে শালীদের পর্যন্ত অবহেলা করিতে লাগিল। দেখিয়া শুনিয়া গুণময় বাবু অতিশয় শঙ্কিত হইয়া উঠিলেন। এদিকে শালিবাহনের মেজশালীটি উপযুক্ত হইয়া উঠিয়াছিল। গুণময় বাবু তাহার বিবাহ দিতে পারিতেছিলেন না, কারণ কন্যার বিবাহ দিবার পক্ষে যে বস্তুটি অপরিহার্য তাহা গুণময় বাবুর ছিল না। তিনি কয়েক ছিলিম তামাক পোড়াইয়া শালিবাহনকে সংসারের অনিত্যতা ও সংসারী মানুষের সর্ব অবস্থায় গৃহধর্ম পালনরূপ মহাকর্তব্য সম্বন্ধে জ্ঞানগরিষ্ঠ উপদেশ দিতে আরম্ভ করিলেন। বৎসর ঘুরিবার পূর্বেই মেজশালীর সহিত শালিবাহনের বিবাহ হইয়া গেল। আবার সকলেই খুশি। শালিবাহনের বিকশিত দন্তে পূর্ববৎ হাসি দেখা দিল। বিবাহের বছরখানেকের মধ্যে সে দিব্য মোটা হইয়া উঠিতে লাগিল। আমাদের বন্ধু সবার সিদ্ধান্ত হইল, এতদিনে শালিবাহনের গায়ে বিয়ের জল লাগিয়াছে। তারপর একটি একটি বছর কাটিয়া চলিল। পিছু ফিরিয়া তাকাইবার সময় নাই, আশেপাশে তাকাইবারও সময় কম। স্রোতে ভাসিয়া চলিয়াছি। সেই স্রোতে প্রথম যৌবনে খেলার ছলে সাঁতার কাটিয়া স্রোত তোলপাড় করিতাম, তাহাতে নাকানি চোবানি খাইতেছি। কখনো বা অতি কষ্টে নাক জাগাইয়া রাখিয়াছি। বন্ধুগোষ্ঠীর অনেকেই কে কোথায় ছিটকাইয়া পড়িয়াছে। 10 বছর আগে তাহার হৃদয়ের কাছাকাছি ছিল, আজ তাহারা কোথায়? শালীবাহন কিন্তু বিপুল বিক্রমে সাঁতার কাটিয়া চলিয়াছে। তাহার গণ্ড আরও স্ফীত হইয়াছে, হাসি আরও প্রসারিত হওয়া অসম্ভব, তাই পূর্ববৎ আছে। 10 বছর তাহার মনকে যেন স্পর্শ করিতে পারে নাই। কিন্তু যে নিয়মে গাছের কাঁচা ফল পাকে, সেই নিয়মে তাহার কচি শালি দুটিও পাকিয়া উঠিয়াছে।
শালীবাহন চাকুরি করিয়া যে টাকা উপার্জন করে তাহাতে শ্বশুর পরিবারের ভরণ পোষণ চলে, কিন্তু শালীদের সুপাত্রে ন্যস্ত করা চলে না। তাহারা লব্ধদয়া চন্দ্রামসী লেখার ন্যায় দিনে দিনে পরিবর্ধমানা হইতে লাগিল। অনুরা কন্যার দুটির বয়স যখন যথাক্রমে 19 এখন 20, সেই সময় কূটবুদ্ধি গুণময়বাবু একটা মস্ত চাল চালিলেন। তিনি হঠাৎ শালিবাহনকে কোনো রকম নোটিশ না দিয়াই মরিয়া গেলেন। শালিবাহনের জীবনের ইহা দ্বিতীয় ট্র্যাজেডি। শালি দুটি তাহার ঘাড়ে তো ছিলই, এখন আরও চাপিয়া বসিল। শালীদের বিবাহ দিবার দায়িত্ব যতদিন শ্বশুরের সঙ্গে ভাগাভাগি ছিল ততদিন শালীবাহন বিশেষ গা করে নাই, কিন্তু এখন সে উঠিয়া পড়িয়া লাগিয়া গেল। দ্বন্দ্ব বিকাশ করিয়া দ্বারে দ্বারে ঘুরিতে লাগিল। আমাদের বন্ধু নলিনাক্ষ সম্প্রতি বিপত্নিক হইয়াছিলেন, তাহার বাড়িতে গিয়া ধর্ণা দিল। আমার বাড়িতেও ঘন ঘন যাতায়াত আরম্ভ করিল। আমার একটি অবিবাহিত ছোট ভাই আছে, লক্ষ্য তাহার ওপর, কিন্তু কিছুতেই কিছু ফল হল না। শালিবাহনের শালীদের বিনা পরিশ্রমিকে তাহার স্কন্ধ হইতে নামাইয়া নিজ স্কন্ধে বহন করিতে কেহ রাজি নয়। শালিবাহনের হাসি ক্রমশ নিস্তেজ হইয়া আসিতে লাগিল। তাহার গোঁফের চুল দু একটা পাকিয়া গেল। বুঝলাম সংসার স্রোতে এতদিনে তাহাকেও কাবু করিয়া আনিয়াছে। একদিন আমার বৈঠকখানায় তাহাকে কিছু সদুপদেশ দিলাম। দেখ শালীবাহন, ওসব ধান্দা ছেড়ে দাও। টাকা থাকলে মেয়ে না থাকলেও তার বিয়ে দেওয়া যায়, কিন্তু মেয়ে থাকলে আর টাকা না থাকলে বিয়ে দেওয়া যায় না। এই সহজ কথাটা বুঝে নাও। আজকাল কত মাইনে পাচ্ছ? 75। কিছু বাঁচিয়েছ? কোত্থেকে বাঁচাবো ভাই, খেতে পড়তেই কুলোয় না, তার উপর বাড়ি ভাড়া আছে। শ্বশুর যতদিন বেঁচে ছিলেন তিনি তবু 17 টাকা করে পেনশন পেতেন, কিন্তু এখন আমরা 4 প্রাণী, আর সম্বলের মধ্যে ওই 75 টাকা। ভাগ্যে ছেলেপুলে হয়নি, তাই কোনো রকমে চলে যাচ্ছে। বুঝতেই তো পারছ।
বুঝেছি, বিয়ে দেবার আশা ছেড়ে দাও। তোমার শালীরা এমন কিছু সুন্দরী নয় যে বিনা পণে কেউ নেবে। আজকাল অনেক মেয়ে স্কুলে হয়েছে, দেখে শুনে তাইতে মাস্টারনি করে দাও। কিন্তু ভাই, লেখাপড়াও তো এমন কিছু শেখেনি যে স্কুলে শেখাতে পারে। রামায়ণ মহাভারতটা পড়তে পারে এই পর্যন্ত বিদ্যে। কি করি বলো? বলিয়া অসহায়ভাবে আমার পানে তাকাইয়া রহিল। বড় বিরক্ত বোধ হইল। অধীরভাবে বলিলাম, তবে আর কি করবে, শালি দুটিকে কাঁধে করে নিয়ে বসে থাকো। বিয়ে ওদের হবে না, আমি লিখে পড়ে দিলুম। আর আমার ভাইয়ের কথা যে বলছো, জানো তো সে ভালো ছেলে, ইউনিভার্সিটিতে ভালো রেজাল্ট করেছে, তার ইচ্ছে বিলেত যায়, কিন্তু আমার এমন টাকা নেই যে তাকে বিলেত পাঠাই। শ্বশুরের পয়সায় সে যাতে বিলেত যেতে পারে সে চেষ্টা আমার করা উচিত নয় কি? তুমিই বলো। শালীবাহন কিছুক্ষণ চুপ করিয়া বসিয়া রহিল। তারপর পাংশু হাসিয়া বলিল, হ্যাঁ ঠিক কথা। আচ্ছা ভাই, তাহলে উঠি। বলিয়া আস্তে আস্তে উঠিয়া চলিয়া গেল। তারপর মাস ছয়েক আর তাহার দেখা পাইলাম না। খবর পাইলাম সে এখনো আশা ছাড়ে নাই, এখানে ওখানে শালীদের জন্য চেষ্টা করিতেছে। এইবার শালিবাহনের জীবনে তৃতীয় ট্র্যাজেডি। একদিন শুনিলাম তাহার দ্বিতীয় পক্ষের স্ত্রীটিও মারা গিয়াছে। তাহার জন্য মনে একটা বেদনা অনুভব করিলাম। পৃথিবীতে যে যত স্ত্রীটি মারা ভালো মানুষ, শাস্তি কি তাকেই সবচেয়ে বেশি সইতে হয়? সেদিন তাহার প্রতি রূঢ় ব্যবহার করিয়াছিলাম স্মরণ করিয়া একটু অনুতাপ হইল। তারপর আরও বছরখানেক কাটিয়া গেল, শালিবাহনের সহিত দেখা সাক্ষাৎ নাই, তাহার খবরও পাই না। পুরাতন পরিচিতদের সৎসঙ্গে সে আর আসে না। নলিনাক্ষের আশাও ছাড়িয়াছে। অবশেষে পুজোর সময় কলেজ স্ট্রিটে একটা বড় কাপড়ের দোকানে হঠাৎ শালিবাহনের সঙ্গে দেখা হইয়া গেল। আশ্চর্য হয়ে দেখিলাম তাহার মুখের সেই পুরাতন বিকশিত দন্ত হাসি ফিরিয়া আসিয়াছে। সানন্দে তাহার পিঠ চাপড়াইয়া বলিলাম, আরে শালীবাহন, কেমন আছো? শালীবাহন একজোড়া সস্তা সিল্কের জংলা শাড়ি দেখিতেছিল। সরাইয়া রাখিয়া হাসি মুখে বলিল, ভালো আছি ভাই। তারপর তোমার শালীদের খবর কি, বিয়ে হলো?
সালজ্জভাবে বলি শালীবাহন বলিল, হ্যাঁ ভাই হয়েছে, মানে আমিই তাদের বিয়ে করেছি। স্তম্ভিত হইয়া গেলাম। বলো কি, দুজনকেই? হ্যাঁ ভাই, দুজনকেই। কি করি বলো, কোথায় ফেলি ওদের? পয়সা নেই, পাত্রও আর পেলুম না, স্ত্রীও মারা গেলেন। তাই শেষ পর্যন্ত। আমি আবার তাহার পিঠ ঠুকিয়া দিয়া বলিলাম, খাসা করেছ, বাহাদুর লোক বটে তুমি। শালীবাহন স্মিত মুখে নীরব হইয়া রহিল। আমি বলিলাম, যাক, মোটের ওপর ভালোই আছো তাহলে, অন্তত শালি দায় থেকে তো উদ্ধার পেয়েছ। তা তোমার শালিদের কোনো আপত্তি করলে না? আজকালকার মেয়ে। শালীবাহন বলিল, না, আপত্তি করেনি। আর করলেই বা উপায় কি ছিল বলো? স্ত্রী মারা গেলেন, বাড়িতে আর দ্বিতীয় লোক নেই, আমি আর ওরা। ভালো দেখায় না, ওরা সমত্ত হয়েছে, বুঝলে না? কাজেই। আমি সজোরে হাসিয়া উঠিলাম, তা বটে, যাক, শ্বশুর কন্যার কোনোটিকেই বাদ দিলে না, সাবাস শালীবাহন। শালীবাহন চোখ টিপিয়া খাটো গলায় বলিল, আস্তে, ওরা রয়েছে। চমকিয়া ফিরিয়া দেখিলাম অদূরে দাঁড়াইয়া দুইটি যুবতী কাপড় পছন্দ করিতেছিল। লক্ষ্যী করি নাই। এখন একযোগে তীক্ষ্ণ তীব্র দৃষ্টিতে আমার পানে তাকাইয়া আছে। থতমত খাইয়া গেলাম। শালীবাহন স্ত্রীদের লইয়া পুজোর বাজার করিতে আসিয়াছে। লজ্জায় অস্পষ্ট স্বরে শালীবাহনকে আমরা বাড়িতে একদিন যাইতে বলিয়া তাড়াতাড়ি দোকান হইতে বাহির হইয়া গেলাম। পথে যাইতে যাইতে যুবতী দুটির চোখের সেই দৃষ্টি আমাকে বিদ্ধ করিতে লাগিল। ভৎসনা আর অভিমান। সত্যই তো, এই লইয়া হাসি তামাশা করিবার আমার কি অধিকার আছে? মনে হইতে লাগিল ওই ভৎসনা আর অভিমানের সমস্তটাই আমার প্রাপ্য। কিন্তু সে যাই হোক, শালীবাহনের শালী দুটি দেখিতে নেহাত মন্দ নয়। শালীবাহনকে ভাগ্যবান পুরুষ বলিতে হইবে।